আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি এসেছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় দ্বীপ জেলা ভোলায়। প্রতিটি সফর আমার কাছে এক নতুন অভিজ্ঞতা, আর এবারও তার ব্যতিক্রম নয়। চলুন শুরু থেকেই বলি। Hello sweet people, welcome to Sadarghat. যাত্রা শুরু হয়েছিল বাংলার ভেনিস খ্যাত সদরঘাট থেকে। ভোরের সদরঘাট এক ব্যস্ত শহরের মতো, যেখানে প্রতিদিন হাজার মানুষের ছুটে চলা, বড় বড় লঞ্চগুলো সারি বেঁধে অপেক্ষা করছে নতুন যাত্রীর জন্য। চারদিকে মানুষের কোলাহল, ফেরিওয়ালাদের ডাক আর নদীর বুক চিরে ছুটে চলা ছোট বড় জলযান। এ দৃশ্য যেন যে কাউকেই মুগ্ধ করবে। আমি লঞ্চের কেবিনে উঠলাম। কেবিনটি বেশ আরামদায়ক ছিল। জানালার পাশে বসে তাকিয়ে দেখা যাচ্ছিল নদীর বিশালতা। ইঞ্জিনের গম্ভীর শব্দের মাঝে লঞ্চটি ধীরে ধীরে সদরঘাট ছাড়ল আর পেছনে রেখে এলো ব্যস্ত ঢাকা শহর। সামনে বিশাল পদ্মা মেঘনা নদী, দুই পাশে সবুজ মাঠ আর নীরব দ্বীপ প্রকৃতি। এ যাত্রা যেন ছিল এক অন্যরকম প্রশান্তির অনুভূতি। পদ্মা ও মেঘনা নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যেন আমার গন্তব্য ইলিশা ঘাটে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। এখানকার মানুষগুলো সত্যি খুব সরল আর আন্তরিক। তাদের জীবিকা মূলত মাছ ধরা আর কৃষিকাজের উপর নির্ভরশীল। একদিকে বিশাল ফসলি মাঠ, অন্যদিকে নদীতে মাছ ধরায় ব্যস্ত জেলেরা। এই জীবনযাত্রা দেখে সত্যি মন ভরে গেল।
ভোলা সত্যি অসাধারণ। নদীর স্নিগ্ধ বাতাস, প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর এখানকার সহজ সরল মানুষগুলো, সবকিছু মিলিয়ে এক অন্যরকম অভিজ্ঞতা হয়ে থাকলো। ধন্যবাদ।